নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজির জন্য একটা নতুন ভিডিওতে, যেখানে আমরা এসে পড়েছি আমরা এখন লেহেঙ্গা কাউন্টারে। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো কি কোন হিসাবে ভিডিও। মনসুন সেল, মনসুন সেলে এত সুন্দর সুন্দর জিনিসপত্র এত কম প্রাইসে পাওয়া যাচ্ছে, 50 থেকে 60% অবধি চলছে। কারণ একটা হোলসেল মার্কেটে তুমি দেখবা এমনিতেও প্রাইস ডাউন হয়, এর ভিতরে যদি আবার 50 থেকে 60% অফ হয় তাহলে ভাবো ওই জিনিসটা আরও কত ডাউন হচ্ছে। তুমি যদি এখন এই জিনিসগুলো নিয়ে নাও তাহলে আসছে যে সিজনগুলো, সেই সিজনে তোমরা সেই বিক্রি করতে পারবে। ঠিক আছে, তোমার প্রথম কালেকশনটা দেখাচ্ছি। প্রথমে আমাদের কাছে রয়েছে সবুজ কালার, ঠিক আছে, সবুজ কালারের ডিজাইনটা দেখো, এর সাথে এত সুন্দর এমব্রয়ডারি ডিজাইন রয়েছে, মাল্টি ওয়ার্ক রয়েছে, এর সাথে রয়েছে দেখো ডায়মন্ড ওয়ার্ক রয়েছে একসাথে সাথে। এর সাথে তুমি যদি নিচের এইটা দেখো তো এটাও খুব সুন্দর। এর ভিতরে রয়েছে ডাবল can can আর অস্তর। অস্তর এমন অস্তর না কি কটন या ফির আলাদা আলাদা অস্তর। এর ভিতরে যে অস্তরটা রয়েছে, যে ঘাম হয় সেই ঘামটা নিজের ভিতরে শুকিয়ে নেয়। এই ফ্যাব্রিকটার নাম হচ্ছে স্যান্টো। তো এই স্যান্টো ফ্যাব্রিক দিয়ে তৈরি হয়েছে এটা, ঠিক আছে। এরপরে যদি তুমি এর ওয়ার্ক দেখো, এর ওয়ার্কের পরে তুমি এই বেল্টটা দেখো, খুব সুন্দর বেল্ট। এর সাথে যে এই প্রাইস, এটার নর্মাল প্রাইস তুমি আন্দাজা করো কত কত হবে। এর নর্মাল প্রাইস আমি তোমাকে বলে দিচ্ছি, এর নর্মাল প্রাইস হচ্ছে 9150 টাকা, 9150 টাকা। কিন্তু অফার রেটে এর প্রাইস রয়েছে শুধু 3850 টাকা। ভাবো কত পার্সেন্ট ডাউন রয়েছে এতে। তুমি যদি এটাকে পারচেস করতে চাও এখনই স্ক্রিনশট নাও, আর স্ক্রিনে দেওয়া রয়েছে যে নাম্বারটা, সেটা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারবে या ফির কল করে দাও। তো ডাইরেক্ট তুমি কল করে এই জিনিসটা নিতে পারবে। একবার ফটো তুলে নাও, একবার ফোন করো, মেসেজ করো। আমরা ইনস্টাগ্রামে আছি, ফেসবুকে আছি, ইউটিউবে আছি, তোমরা যেই জায়গা থেকে ইচ্ছে সেই জায়গাতে দেখতে পারবে। আর আমার আরও ভিডিও আছে নিচে আলাদা আলাদা কালেকশন, সেগুলো তুমি দেখতে পারবে। কারণ এখন মনসুনে পুরো সব কাউন্টারে অফার চলতেছে, তুমি নিতে পারবে এরকম। এরপর যদি দেখাই এর সাথে কী কী অ্যাক্সেসরিজ রয়েছে, এর সাথে রয়েছে লাটকান, দুটো লাটকান রয়েছে যেটা কোমরে লাটকানো থাকে। সেই লাটকানের সাথে তোমাকে যদি এর দোপাট্টাটা দেখাই, চুনরি বলে বাংলায়, চুনরিটা দেখায়, তো চুনরিতে দেখো চারো পাশে বর্ডার রয়েছে, এত সুন্দর বর্ডার, এর উপরে ওয়ার্ক দেখো, এমন নাকি খালি বর্ডার লাগিয়ে রেখে দিয়েছে। এর সাথে ওয়ার্ক দেখো, এর সাথে লেসও রয়েছে, দেখো কত সুন্দর। আর এর ভিতরে ছোটো ছোটো এমব্রয়ডারির ভিতরে যে ডায়মন্ড করা রয়েছে না, এগুলো লুক দেখতে সেই সুন্দর লাগে, হেভি সুন্দর, হেভি সুন্দর। এরপর যদি এর ব্লাউজ পিসটা দেখায়, 1 থেকে 1.5 মিটার ভিতরে ব্লাউজ পিস রয়েছে, এর উপরে পুরো ওয়ার্ক করা রয়েছে, কি কেমন বলে কাটিং করতে হবে, কেমন বলে পেস্টিং করতে হবে, তুমি সব কিছু দিয়ে বুঝতে পারবে। যে জায়গা থেকে সেলাই কাটতে হবে সেই জায়গা অবধি সে কাটা রয়েছে। এছাড়া তুমি যদি এর হাতাগুলো দেখো, স্লিভসগুলো দেখো, এর সাথে কি সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে। এরপরে এগুলো ভেলভেটের রয়েছে, 9000 ভেলভেট। এর সাথে যদি তোমার পরেরটা দেখাই, পরের কালেকশনটা দেখো, খুব সুন্দর কালেকশন। এই কালেকশনটা দেখো, এর ফ্লেয়ারটা দেখো কত বড় ফ্লেয়ার, একদম পরলে একদম ঘেরা হয়ে যাবে, এমন নাকি হয়ে যাবে। সব কাটার ভিতরে তুমি can can পাবে, অস্তর পাবে। আর উপরে ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইন, মাল্টি ওয়ার্কে করা রয়েছে। কালার দেখো আলাদা আলাদা কালার সেলাই রয়েছে। এরপরে এর যদি বেল্টের কথা কই, বেল্টটাও খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর বেল্ট। এর যদি প্রাইস জিজ্ঞেস করি তো ব্রাইডাল লেহেঙ্গার প্রাইস কত হবে তুমি বাইরে থেকে যদি কোনো 18,000 টাকা, 19,000 টাকা, 20,000 টাকা। এটার হোলসেল প্রাইস তোমাকে আমি প্রথম বলছি, হোলসেল প্রাইস এটা হচ্ছে শুধু 5,775 টাকা। হোলসেল প্রাইস 5,775 টাকা। আর যদি অফারে প্রাইস বলি 2,400 টাকা। 2,400 টাকা মানে ভাবো, এখন যদি ছেলেদের নর্মাল জামা আর প্যান্ট নিতে যাও সেও তোমার 2,000 টাকার উপরে হয়ে যায়। আর 2,400 টাকার ভিতরে পুরো লেহেঙ্গা পাচ্ছ তুমি। ওর সাথে তোমাকে যদি চুনরি দেখায়, চুনরিটা দেখো কত সুন্দর চুনরি, এমন নাকি যা খুশি তাই দিয়ে দিয়েছে, সুন্দর দেখো। এরপরে ডিজাইন ওয়ার্ক দেখো, খুব সুন্দর ডিজাইন ওয়ার্ক রয়েছে। এর সাথে যে এমব্রয়ডারিগুলো রয়েছে, এরপরে ডায়মন্ড ওয়ার্ক রয়েছে, এগুলো দেখতে যা সুন্দর লাগে না, হেভি সুন্দর। তুমি যদি পারচেস করতে চাও স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপে পাঠাও, ডাইরেক্ট নাম্বার দেওয়া রয়েছে ডিসপ্লের উপরে, সেই জায়গায় তুমি ডাইরেক্ট কল করতে পারবে। তো উনিও তোমাকে আলাদা আলাদা ডিজাইন দেখা দেবে। এমন না তুমি যদি এই জায়গায় না আসতে পারো তাহলে ডাইরেক্ট ভিডিও কল করে তোমাকে কালেকশন দেখা যাবে। আর তুমি যদি এই জায়গায় আসতে পারো সেটা ওয়েল অ্যান্ড গুড, কারণ এই জায়গা থেকে তুমি একবার কাপড়টা ধরবে, তোমার আন্দাজ হবে কি জিনিসপত্র কেমন বিক্রি হচ্ছে। তোমরা যদি এই জায়গায় আসতে চাও, গুজরাটের সুরাটের ভিতরে স্টেশনে নেমে খালি 3 কিলোমিটারের রাস্তা, 3 কিলোমিটারের রাস্তা, রাজ টেক্সটাইল মল, ওর ভিতরে রয়েছে 7 ফ্লোরে, যে কোনো লিফট নিয়ে আসতে পারবে, 7 ফ্লোর ভি উইংয়ে। তারপর যদি এর পরের ক্লাস কালেকশনটা দেখাই, পরের কালেকশনটা দেখাচ্ছি, ওয়াইন কালারে রয়েছে, কি সুন্দর কালেকশনটা দেখো। এখনকার মেয়েদের সবচেয়ে বেশি এরকম কালারই পছন্দ হয়। এর ভেতরে যদি তোমার ডিজাইন দেখো, সবকিছু দেখো কি সুন্দর ডিজাইনের উপরে, এর সাথে ডায়মন্ড ওয়ার্ক রয়েছে। আর এমন যে কালারটা ফুটে বাইরে আসে, পুরো ভেলভেটের উপরে রয়েছে। আর এর উপরে যেই বেলটা দেখছো, এটা কত সুন্দর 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 can can আর রাস্তার সব কটার ভিতরে রয়েছে। এটা যদি প্রাইস বলি, এর যে হোলসেল প্রাইস রয়েছে সেটা রয়েছে 5,820 টাকা শুধু হোলসেল প্রাইস। যদি এটা রিয়েল প্রাইস যেটা এখন অফারে বিক্রি হচ্ছে 2,420 টাকা, শুধু 2,400 টাকা 20 টাকা। ভাবো কি কত সস্তা পাচ্ছ তুমি এই জিনিসগুলো। এই যদি তুমি এখন যদি নিয়ে নাও, তোমার আগের পারচেসিং কত কত সুবিধা হবে, কারণ আগে হচ্ছে সিজন আসতেছে, রাখি হয়ে গেল, তারপরে হয়ে গেল অনেক কিছু আসছে, যেমন কালী পুজো, দুর্গা পুজো, পুজোর সিজনে তো খুব বিক্রি হবে, কারণ 2-3 মাস পরে তোমরা সবাই জানো কি পুজোর সিজন আসতেছে। এর সাথে যে অ্যাক্সেসরিজগুলো দিচ্ছে সেগুলো দেখা যাচ্ছে, সব কটার সাথে তুমি লাটকান পেয়ে যাবা। এরপর দেখো এটা দেখো কন্ট্রাস্ট কালারে রয়েছে পুরো, এটা কন্ট্রাস্ট কালারে রয়েছে। আর এরপরে যে এমব্রয়ডারি করে রয়েছে কন্ট্রাস্ট কালারের সাথে, এর সাথে কিন্তু লেসটা দেখো খুব কত সুন্দর, এমন নাকি কোনো জায়গায় ছাড়া রয়েছে, কোনো জায়গায় সেলাই বের করে রয়েছে, পুরো সবকটা নর্মাল সেলাই থাকে, এমন নাকি একটুখানি সেলাই যদি ফাটা সেটা কিছু হয় সেটা তো তুরন্ত রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে? এমন কিছু না যে খারাপ হয়ে গেলে তোমাকে আর রিটার্ন দেবে না, পুরো গ্যারান্টির সাথে দেয়। এর সাথে যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটা দেখো, এত সুন্দর এই এমব্রয়ডারি করা রয়েছে, পুরো নেকের সাথে রয়েছে নেক প্যাটার্ন, পিছনে ভি নেক প্যাটার্ন। এর যদি স্লিভসের কথা কই, তুমি এই স্লিভসটাকে তোমাকে এত বড় দেওয়া হয়েছে, তুমি 3/4 স্লিভ করবে, ফুল স্লিভ করবে, या ফির হাফ স্লিভ করবে, তুমি যেরকম স্লিভ করতে চাও সেরকম স্লিভ করতে পারবে, ঠিক আছে। এরপর যদি পরের কালেকশন দেখাই, তো পরের কালেকশনটা দেখে নিই। এটা পুরো রেড ভেলভেটে রয়েছে, কালেকশনটা দেখো কত সুন্দর, পুরো রাজওয়ারি প্যাটার্নে রয়েছে। এরপরে যদি তোমার এরপরে ওয়ার্ক দেখো কত সুন্দর ওয়ার্ক রয়েছে পুরো। এরপরে এই যে লেসটা রয়েছে সেই লেসটা দেখে নাও, এমন নাকি এই ডায়মন্ড ধুলে বেরিয়ে যাবে এরকম কিছু না। এরপর পুরো হট পেস্টের সাথে রয়েছে, এগুলো আঠা আঠা দিয়ে লাগানো নয়, হট পেস্টের সাথে রয়েছে, কিন্তু তাড়াতাড়ি বের হয় না ধোয়ার পরেও। এরপরে এমব্রয়ডারি ডিজাইনগুলো দেখো, এরপরে পুরো লেস রয়েছে, একদম লেস। এরপর যদি তুমি সেলাইগুলো দেখো, একদম পুরো সেলাই করা রয়েছে ভালোভাবে, কোনো জায়গায় কোনো সুতো কাঠা বের করা নয়। এরপরে এর সাথে রয়েছে ডবল can can. এর যদি অ্যাক্সেসরিজগুলো দেখায়, অ্যাক্সেসরির সাথে রয়েছে, এর সাথে রয়েছে চুনরি, এর সাথে রয়েছে চুনরি। চুনরিটা দেখো কত সুন্দর চুনরি, পুরো কালার কন্ট্রাস্টের সাথে রয়েছে। আর এর সাথে দেখো ডায়মন্ড ওয়ার্ক রয়েছে, কি সুন্দর বর্ডারের সাথে। এটার ব্লাউজ পিস দেখাচ্ছি, ব্লাউজ পিস দেখলে মনে হবে কি কি সুন্দর জিনিসগুলো। একবার তুমি যদি এই জায়গায় আসো তোমার তো নিতে মনই করবে। জিনিসপত্র এত কালেকশন রয়েছে, তুমি কালেকশন দেখে অবাক হয়ে যাবে কি এত কালেকশনও কোথাও থাকে। জিনিসগুলো দেখো পুরো ভেলভেটের রয়েছে, আর নিচে রয়েছে তোমার এরকম কাপড় দিয়ে সেলাই, ঠিক আছে। তোমাদের যদি এর ভিতরে অস্তর বগেরা সব লাগাই, প্রাইস ট্যাগ বলি, প্রাইসটা দেখো, এর হোলসেল প্রাইস কত হবে? হোলসেল প্রাইস হচ্ছে 5799 টাকা। এটার হোলসেল প্রাইস হচ্ছে 5799 টাকা। প্রাইস বলি 2500 টাকাও না, 2450 টাকা পুরো। কারণ তিন পিসে রয়েছে, লেহেঙ্গা রয়েছে, এর সাথে দোপাট্টা রয়েছে, ব্লাউজ পিস রয়েছে, সবকিছু দেওয়ার পরেও সেলাইয়ের পরে এমব্রয়ডারি, এরপরে কত কাজ হয়। তারপর যদি তোমাদের এত সস্তা ভাবো তুমি কত টাকা বিক্রি করতে পারবে এই জিনিসটাকে, ঠিক আছে। এরপরে যদি পরের কালেকশনটা দেখা, এটা খয়েরি কালারের রয়েছে, এর উপরে পুরো ওয়ার্ক দেখো, এটা পরে গেলে এত শাইন করবে এই জিনিসটা, এত সুন্দর লাগে দেখতে। এর ভিতরে যে এমব্রয়ডারি কাজগুলো রয়েছে সেগুলো দেখো, আলাদা আলাদা কালার সাথে রয়েছে, এর সাথে ডায়মন্ড ওয়ার্ক রয়েছে। এর সাথে যদি তুমি লেস দেখাই, লেসগুলো দেখো কত সুন্দর লাগানো রয়েছে, প্যানেলটাও খুব সুন্দর। এরপরে প্যানেলেও ডায়মন্ড ওয়ার্ক রয়েছে, কি দেখতে হেভি হয়, যেমন তুমি হয়তো কোথাও পরে যাচ্ছ, দূর থেকে দেখে বলবে কি জিনিসটা খুব সুন্দর, ঠিক আছে। এটা যদি প্রাইস ট্যাগ বলি, প্রাইস ট্যাগ এটার হোলসেল প্রাইস হচ্ছে 6600 টাকা, এটার অফার প্রাইস হচ্ছে 2750 টাকা। 2750 টাকা, ভাবো কত পার্সেন্ট অফ রয়েছে। তোমরা ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেট করো কি কত দিয়ে কত নিতে হবে, ঠিক আছে। এর সাথে যে ব্লাউজ পিসটা দোপাট্টাটা রয়েছে সেটা দেখলে অবাক হয়ে যাবে। দোপাট্টাটা দেখো কত সুন্দর চুনরিটা, এমব্রয়ডারি ডিজাইন রয়েছে এর উপরে, এরকম এমব্রয়ডারি ডিজাইনগুলো হেভি সুন্দর লাগে একটা জিনিসে, মানে তুমি ইমাজিন করে দেখতে পারো তুমি এটা পরলে কত সুন্দর দেখতে লাগবে। আর তোমরা যদি এইরকম কাপড়ের পারচেসিং করতে চাও, এই জায়গায় এখন মনসুনের যতক্ষণ আসবে প্রত্যেকটা কাউন্টারে সেল রয়েছে। তোমরা যদি সেলের লাভ তুলতে চাও তো এখনই আসো যখন মনসুন রয়েছে, এরপরে আসলে কিন্তু হবে না, ঠিক আছে? তো তোমাদের পরে কালেকশনটা দেখাচ্ছি। এটা দেখো পিঙ্ক কালারে রয়েছে, এর ভিতরে হ্যান্ড ওয়ার্ক রয়েছে। দেখো এইসব ওয়ার্কগুলো, এগুলোকে হ্যান্ড ওয়ার্ক বলে, এগুলো সব হ্যান্ড ওয়ার্ক। এর সাথে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, এর সাথে এই দেখো হ্যান্ড ওয়ার্ক, এর সাথে সিকোয়েন্সের কাজ রয়েছে, আলাদা আলাদা লেস রয়েছে এর সাথে। আর এর ভিতরে যা খুশি আসে সবকিছু এর ভিতরে দেওয়া থাকে, কারণ এমন না কি কম দামে দিচ্ছি তো এর ভিতরে কম করে দেবো, এমন কোনো কিছু নেই, ঠিক আছে? এটার প্রাইস ট্যাগ যদি বলি, এর সাথে দেখো এরকম লাটকান সব কটার সাথে রয়েছে, কিন্তু এটার সাথে আমরা দেখাচ্ছি কারণ এর সাথে দেখতে জিনিসটা কত সুন্দর লাগে, রাজওয়ারি প্যাটার্নে রয়েছে পুরো। আর যদি এর প্রাইস ট্যাগ বলি তো এটার হোলসেল প্রাইস হচ্ছে 11,175 টাকা, এটার অফারের প্রাইস কত হচ্ছে 4650 টাকা। ভাবো কতটা কতটা পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা এটা কিনতে পারছো, ঠিক আছে? এর সাথে যদি দোপাট্টাটা দেখাই, দোপাট্টাটা দেখো কত সুন্দর। এমন নাকি জিনিসপত্র কম দামে দিচ্ছি তো যা খুশি দিয়ে দেবো, তোমরা দেখলেই বুঝতে পারবে কি ডিজাইন কি, এর ভিতরে কাজ কি হয়েছে, সবকিছু তোমরা দেখলেই বুঝতে পারবে। এরপর যদি এই ব্লাউজ পিসটা দেখায় তো ব্লাউজ পিসটাও দেখে নাও। কালেকশন, কালার কালেকশন, জিনিসপত্র দেখলে এমন মনে হবে কি একবার এসে নিয়েই যায়। তুমি ইন্ডিয়ার যেই জায়গায় থেকে থাকো সেই জায়গা থেকে তুমি এসে নিয়ে যেতে পারবে। আমাদের এই জায়গা থেকে পুরো ইন্ডিয়ায় ট্রান্সপোর্ট করা হয় জিনিসপত্র, আর তুমি যদি ইন্ডিয়ার বাইরেও থাকো সেই জায়গায় ট্রান্সপোর্ট হয়ে যায়। তো এরপরে যে লাস্ট কালেকশনটা রয়েছে সেটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। এটাও পুরো ভেলভেট ফ্যাব্রিকে রয়েছে। কালেকশনটা দেখো কত সুন্দর। এর ভিতরে যে রাজওয়ারি প্যাটার্ন রয়েছে, এর ভিতরে ফ্লাওয়ার ওয়ার্ক রয়েছে, এর ভিতরে দেখো ছোট ছোট ডায়মন্ড রয়েছে। প্যানেলটা দেখো কত সুন্দর প্যানেল। এটা যদি লেস দেখো, লেসটাও হেভি সুন্দর। আর সব কটার ভিতরে ডাবল ক্যানক্যান আর ইয়ে রয়েছে। এটার সাথে যে লাটকানটা দেওয়া রয়েছে দেখো, লাটকানটা দেখো কত সুন্দর লাগে, হেভি সুন্দর লাগে এই জিনিসগুলো। এর সাথে যে ব্লাউজ পিসগুলো রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি তোমাকে। এই দেখো দোপাট্টাটা দেখো কত সুন্দর, দোপাট্টাটা দেখো কত সুন্দর দোপাট্টা। এর ভিতরে যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো রয়েছে, এমন নাকি সস্তা দিচ্ছি তো খারাপ দিয়ে দেবো, যা আসবে তাই দিয়ে দেবো, এমন কোনো কিছু না। যা দেবো একদম পারফেক্ট দেবো আর সব থেকে ভালো দেবো, ঠিক আছে? এরপর দেখো তুমি ব্লাউজ পিস কত সুন্দর। আর এরকম অনেক জিনিস আছে যেগুলো তোমাদের লাগানো রয়েছে, সব কালেকশন তো একটা ভিডিওতে দেখানো যাবে না কোনটা অফার আছে কত অফার আছে। তোমরা যদি অফারের লাভ উঠাতে চাও তো ডাইরেক্ট কল করে স্ক্রিনে দেওয়ার পরে যে নাম্বারটা দেওয়া রয়েছে। আর যদি এরকম কালেকশন আরও লাগে, ভিডিও কল করতে হবে তোমাকে। এর সাথে যেই কালেকশনগুলো রয়েছে এটার PDF photo পাঠাতে হবে তোমার। তুমি যদি দেখতে চাও তো এসেও দেখতে পারবে, আর তুমি যদি অর্ডার করতে চাও অনলাইনেও অর্ডার করতে পারবে, ঠিক আছে? এরকম ভিডিও তুমি যদি আরও দেখতে চাও তো ভিডিওটাকে সেভ করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এরকম ভিডিও যদি তোমরা দেখো কি অন্য কালেকশন কেমন আছে, আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে ডাইরেক্ট তোমরা দেখতে পারবে। আমি আমার ল্যাঙ্গুয়েজে আরও অনেকগুলো ভিডিও পোস্ট করেছি, সেগুলো তুমি দেখে তোমার কালেকশন কেমন লাগবে সেই হিসাবে তোমরা দেখতে পারবে। আর এরকম ভিডিও যদি আরও চাও তো কমেন্ট করো, এরকম ভিডিও আমি আরও নিয়ে আসবো, কমেন্ট করো। আর ভিডিও পছন্দ হলে ভিডিওটাকে লাইক করো। আজকের জন্য এইটুকুই রাখছি, আবার দেখা হবে আর একটা ভিডিওর সাথে। নমস্কার, জয় হিন্দ।